সেটা ঢাকা শহরের একটা কি বলবো টেকসই, পরিবেশ বান্ধব এবং সুন্দর বাসস্থান করতে পারি, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আর রাজউকের যে সার্ভিস আমরা সেবা দিয়ে থাকি, আমি চাই যে ওখানে যারা যাবেন, আমরা যারা যাব, কোনোভাবেই আমরা যেন কম্প্রোমাইজ না করি। বিশেষ করে আমাদের যারা ফিনান্সিয়ালি একটু স্ট্রং, তারা প্রথমে গিয়েই একজন লোককে, রাজউকের একজন লোককে ঠিক করে ফেলে যে ভাই তুমি এই কাজটা করে দাও, অ্যান্ড then এই নেক্সাসটা তৈরি হয়, হয়ে এবং টাকা পয়সার লেনদেন হয় এবং একটা জিনিস হয়ে যায়। আমি বলতে পারি ঢাকা শহরের যে বর্তমান যে ভবন আছে এর 95% হলো ব্যত্যয় সহ। প্ল্যান দুইটা, একটা রাজউক অনুমোদিত, একটা রাজউক প্ল্যান, একটা হলো ওয়ার্কিং প্ল্যান। তো আমাদের যে আর্কিটেক্ট, যে ইঞ্জিনিয়ার প্ল্যান করছেন, ওরা কিন্তু আমাদের এবং বুয়েটের আমরাও আছি জড়িত। তো আমরা রাজউক থেকে একটা প্ল্যান পাস করি এবং এটা বাস্তবায়ন যখন করি, যখন কনস্ট্রাকশনে যাই, তখন একটা ওয়ার্কিং প্ল্যান করি এবং এটা বড় করে করি আমরা। তো আমি যদি বলি রাজউক খারাপ এবং আমরা ইঞ্জিনিয়ার, আর্কিটেক্ট এবং যারা ল্যান্ড ওনার, বড় লোক সবাই জড়িত, এখন কাকে দোষ দিব, কোথেকে শুরু করবো আসলে এটাই বুঝতে পারতেছি না। ঢাকা শহরের বয়স 400 বছর এবং 400 বছরে যে পরিমাণ ব্যর্থ হয়ে গেছে, যে ড্যামেজ হয়ে গেছে, এই ড্যামেজ নিয়ে চিন্তা করলে হয় কি, মানে আর চিন্তা মানে অসীম, মানে মনে হয় যে আকাশে উঠে গেছি, এর কোনো সমাধান আমি দেখতেছি না। তো আমরা যেটা করতে পারি এখন ড্যামেজ কন্ট্রোলের জন্য যতটুকু সম্ভব এটাকে কিভাবে আরো বসবাসযোগ্য করা যায়, এবং আমরা ওই অলরেডি একটা সেমিনার করেছিলাম আমাদের রাজউকে, ওখানে আমরা বলেছি যে পরিবেশ বান্ধব, টেকসই এবং সবার জন্য বাসস্থান নামে একটা অ্যাকশন প্ল্যান করেছি, যে ঢাকার বিভিন্ন এলাকাগুলো ভাগ করে দিব এবং তারা একটা প্ল্যান দিক, প্ল্যান অনুযায়ী যাতে আমরা 15-20 বছর এটাকে মোটামুটি একটা কন্ট্রোলে নিয়ে আসতে পারি, সেই চেষ্টা আমরা করছি। সবাই যদি সম্মিলিতভাবে চেষ্টা করি ঢাকা শহরকে রক্ষা করা সম্ভব, রাজউকের একার পক্ষে সম্ভব না, এটা আমি বলতে পারি। আমাদের চেষ্টার কোনো ত্রুটি থাকবে না, আমরা চেষ্টা করছি সর্বস্ব মানে আমাদের দিয়ে আমরা রাজউকের মানে যে বদনাম, এটা আমি বলতে পারি রাজউকের যে জনবল আছে অত্যন্ত দক্ষ এবং তারা এফিসিয়েন্ট এবং কেপেবল এবং তারা চেষ্টা করছি, বাট আমাদের থেকে রাজউকের মানে বাইরের যে প্রভাব এত বেশি যে আমি একটা মনে করেন যে চুম্বক এবং লোহা যদি পাশে রাখা হয়, আমি চেষ্টা করতেছি ধরে রাখার জন্য, কিন্তু আবেশ এত বেশি চুম্বকের যে টেনে নিয়ে চলে যাচ্ছে, তো সেটা ধরে রাখার চেষ্টা করতেছি। সবার সহযোগিতা চাই ইনশাল্লাহ সুন্দর ঢাকা শহর গড়ার জন্য আমরা সবাই মিলে কাজ করে।